বাবা, এরা বলছে 2টোর সময় নিতে আসবে।
কলা নিয়ে আসার কি তুমি থাকবা?
জেঠু তো কাজ করছে।
কলা যখন নেবে?
কখন নেবে? জেঠুর ফোনে পয়সা নেই।
আসবে, কটার সময় আসবে? আমার ফোনে পয়সাও নেই।
ও মা,
দিদির ফোন নেই? দিদির ফোন নাম্বারও তো নেই মনে হয়। তা দিদির ফোন নাম্বারটা এনে দিলেই তাও বললে তাও তাহলে আমি একটু
নিয়ে আসবো না, বাড়ি।
বনগাঁয় যে যেতে পারতাম।
হয়েছে কোন দিক দিয়ে আসবে গাড়ি?
তাহলে
আমি বাড়ি যাচ্ছি, আসার সময় নিয়ে আসবো না।
এদিক দিয়ে না এদিকে বলেছে?
আজকে বাড়ির সামনে দিয়ে গাড়িতে উঠবে, কি আনন্দ! আমি কখন যাব?
কটা বাজে গাড়ি?
ঠিক আছে, সরস্বতী পুজোর দিন শ্যাম্পু করতে আয়। পাচ্ছি না। এবার হাই বল। শালা।
কেউ আসবে মাটা একটু পরে যাবে, পরে যাবে মনে হয়।
যাবে না?
আগের বার বেশ ভালো আনন্দ হয়েছিল, সবাই গিয়েছে একসঙ্গে।
এই যে বাড়ির ঠাকুরের আজকে সরস্বতী ঠাকুরকে ফল আর জোড়া সন্দেশ দেওয়া হচ্ছে, সব ঠাকুরকেই দেওয়া হচ্ছে।
খেলনা খেলবো, মিঠাই খেলনা খেলবো। আচ্ছা, খেলার দিন।
পুজো হয়ে যাক।
মিঠাই বলি বাবালি, ছাই পেয়েছিস তুই তো, হেভি লাগছে ঢঙু। একটা কালো টিপ পরিস নি কেন? ছোট্ট দেখে একটা ছোট্ট।
কালো পরাতে বারণ করছো।
তাও তুমি তো কালো পরতে দাও না, সকালবেলা তুমি ছেলেকে প্যান্ট পরতে দিলে না, আমি ওর বকা শুনবো তোমাদের। বললো কালো প্যান্ট পরবি না, স্নান করা ওখান থেকে বলছি।
ছোট্ট একটা কালো টিপ পরিয়ে দিলে কিছু হতো না।
হ্যাঁ টিপটা আমি পড়ালাম, আমি পরে পড়াবো।
তো টিপ পরাতে বারণ করেছে, আমি কালো প্যান্ট পরে দিবে।
ও কালো টিপ
দেখছি না কেন এখানে?
হ্যাঁ, এখানে
সূরয় দেবী চস্তুরা তথা নমস্কার দাও। একটা করে ফুল নাও। এই তো এসে গেছি।
এসে গেছি, এসে গেছি একটুখানি।
আচ্ছা,
কিছু বলার নেই, ঠাকুরের বাচ্চাকে না বলতে হবে না, বলো মানুষ বলুন।
আবার ফুল নাও, সূর্যের দিকে ধরো।
ফুল ফুল দেন, আপনার ফুল আছে তো?
নম।
ফুল এখানে নেই,
ফুলটা এখানে পাঠালাম, সেই ফুল কোথায় গেল?
আরে আমাদেরকে দিতে পারছিস না বেশি করে, এর মধ্যে তো
এটা তো বেলপাতা ফুল আপনার পিছনে দেখেন।
তারপর দেবো আমি দক্ষিণ প্রণামীটা দিই, ওই দিতে পারলাম না।
একটা বাজিয়ে দিয়েছেন, আসছি আসছি।
বলি বাবালি, বাবা কৌশিকি তো হেভি সেজেছে দেখছি, টিকলি টিকলি পড়েছে। বাবা রে,
এই ফটো তুলছে, এইদিকে তাকা জেম্মা।
আমার ফোনটা নিয়ে এসছিস?
হাতে করে দিচ্ছে, এটা ছবি তুলতে পারি।
এই আমার একটু ভয়, মানে দরজাটা আটকা না একটু, পর্দাটা দিয়ে আয়, পর্দাটা দিয়ে আয়।
হেভি লাগছে। ভিডিও করছি আমি,
পুজো করে ঘর ছেড়ে দেখতে পাচ্ছ ঠাকুরটা?
দাঁড়াও।
কি করছিস? ভিডিও?
হ্যাঁ,
ছবি তুলছে মনে হয়।
ইয়েস, প্রসাদ কি বলছি এখন কি হচ্ছে?
ভিডিও করছিস?
প্রসাদ দিতে? হ্যাঁ, প্রসাদ।
কান্না কেন? বাবা কি তাড়াতাড়ি করে গুছিয়ে টুছিয়ে গেছি এই বাড়ির পাশেই ওদের বাড়িতে। আর এই যে প্রসাদ দিয়েছে, বসে বসে প্রসাদ খাচ্ছি, কেউ বাড়ি নেই, একা একা। কাকিমা খিচুড়ি খাওয়ার কথা বলছিল, কিন্তু খিচুড়ি খাইনি এখনও হয়নি বলে, তাই জন্য চলে এসেছি প্রসাদ খেতে। আর গোলু তো ওদিকে মাথা খারাপ করে দিচ্ছে। কি গোলু, ভেবেছিলাম যে আমাদের ছোটটার স্কুলে যাব, আর সেইভাবে আর কি সব গুছিয়ে টুছিয়ে রেখেছিলাম, কিন্তু আমাদের ওই যে কালকে কলা নিয়ে রেখে দিয়েছে, আবার কলা নিতে আসবে কেউ নেই, গুনতে হবে, তাই জন্যে আর যাওয়া হবে না। আর রাত্রেবেলা আবার বিয়ের নিমন্ত্রণ আছে আমাদের। গোলু, তাহলে আজকের দিনটা কিভাবে কাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। কি হয়েছে কি? দুই বুড়ো শ্বশুর বসে রয়েছে।
আমি গুনেছিলাম, তারপর ওই কাকুরা গুনেছিল, লাস্টে ওরা গুনেছিল। আমি
আজকের দিনটাই বিকালে কাজ করবো জন্যে ফাঁকা রাখলাম। কালকে আমি গেছি অন্য জায়গায়, সেখানে কেটেছি 84 কাঁদি কলা, কেটে দিয়ে এসছি, ওই নিয়ে আসলো, খালি করেই আসলো এখানে।
আমি আর না
বললো কোথায় ঘুর,
টাকা দিয়ে
একটু দেখা, একটু দেখি, হেভি লাগছে। নাটক করছে।
কিসের জন্য দেবো? তোমার কি কাজ করেছো আমার?
কোথায় গেল সব? ও আমি খুঁজে পাচ্ছি না। ভালো আছো? আসছে।
আর আংটি পরে এসছে বড় লোক প্রজ্ঞান সর্দার।
সৌভিক, মধুমিতা।
তো আমি তো বউয়ের মুখটাই ভালো করে কর।
কি হবে ভালো করে করি?
আর ভালো, হ্যাঁ, একটা আড্ডা হচ্ছে, ভালো করে করে দে। আস্তে আস্তে ঘোরা।